উনিশ দফা দাবি আদায়ের লক্ষ্যে গোটা রাজ্যব্যাপী ত্রিপুরা নাথ যোগী ফোরামের সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এরই অংশ হিসেবে আজ কুমারঘাট মোটরস্ট্যান্ড স্থিত কমিউনিটি হলে ত্রিপুরা নাথ যোগী ফোরামের উনকোটি জেলা প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই শিব ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ সহ ধূপ মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন ত্রিপুরা নাথ যোগী ফোরামের রাজ্য সভাপতি হরিহর দেবনাথ, ধনঞ্জয় মহারাজজি, সহ সম্পাদক দীপায়ন দেবনাথ, উনকোটি জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক প্রফুল্ল দেবনাথ ও নিবাস দেবনাথ। সম্মেলনে সভাপতিত্ব করেন সুনীল দেবনাথ। সেখানে ত্রিপুরা নাথ যোগী ফোরামের রাজ্য সভাপতি হরিহর দেবনাথ উনিশ দফা দাবি আদায়ের লক্ষ্যে গোটা নাথ সমাজকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান। এদিনের সম্মেলনে প্রচুর সংখ্যক নাথ যোগী ভাই বোনদের উপস্থিতি লক্ষ্য করা যায়।
প্রিন্সিপাল আমাদের নেই, চার হাজার স্কুলের ভিতরে চারশো জন হেডমাস্টার আমাদের নেই, প্রায় আশিটা থানার ভিতরে আটটা থানার ওসি আমাদের লোক নেই। বিভিন্ন S D P O, D M, S D M, C I, D I G, D G এগুলি তো দূরস্থ। বলে কেন নাই? এটা না থাকার কারণ হলো আমরা সংঘবদ্ধ না থাকার পরিপ্রেক্ষিতে। চিফ সেক্রেটারি আমাকে রিপ্লাই দিয়েছিল যে তোমার এই এই জিনিস করা যায়, সেই চিঠি কুমারঘাট নগর পঞ্চায়েত, এসডিএম অফিস, পঞ্চায়েত অফিস সর্বত্র আছে, এটা ফাইল চাপা পড়ে আছে। তার কারণ লোক নাই। লোক না থাকার ফলে যে পঞ্চায়েত প্রধান তহসিলদার বলছেন, এই তহসিলদার সময়ের গুণে বেশি সময় লাগবে না, খুব সহসায় প্রফুল্লতার বাড়ি যাবে, খুব সহসায় আমি মনে করি। তার কারণ আমাদের আরো কিছু কাজ বাকি রয়েছে, আমরা তুলে নিই। কাজগুলি তোলার পরে এই তহসিলদারকে ওনার বাড়িতে যেতে হবে, গিয়ে বলতে হবে দাদা আমরা কাজটা কমপ্লিট করলাম, কাগজ দিয়ে গেলাম। কারণ আমি চিফ সেক্রেটারি কাগজ দিয়ে এটা আমি জানি গভর্নমেন্টের কাগজ কিভাবে বের করতে হয়, কি না করতে হয়, কিভাবে কোন জায়গায়।